হাই আমার প্রিয় বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ আমি সিঁদুর পরছি। এখন তোমরা অনেকেই আছো এমন কমেন্ট করবে বা বলবে যে সিঁদুর পরছে তাও আবার দেখাতে হয়, কত ঢং। না গো, ঢং নয়। আসলে কি বলো তো, যখন কোনো টপিক খুঁজে না পাই কী নিয়ে ভিডিও বানাবো, কিন্তু দেখো টপিক পাই আর না পাই ভিডিও তো দিতেই হবে, সেই জন্য যেটা করি সেটাই ভিডিও দিই। এখানে দেখো আমি সিঁদুর পরে আলতা পরে নিয়েছি, কেননা কালকে ছিল বার্নি, তার মধ্যে আবার বৃহস্পতিবার মানে লক্ষ্মী পুজো। মাঝে মাঝে আমি ভাবি আমার আলপনা দেওয়া দেখে মা লক্ষ্মী ভয়ে পালিয়ে না যায় আমার ঘর থেকে। মা লক্ষ্মীকে আনার জন্য যে আমি আলপনা দিচ্ছি, যা আলপনা দেওয়ার ছিঁড়ি আমার, আমাকে মাঝে মাঝে তো মনে হয় বড় আর্টিস্ট হয়ে গেছি আমি। তারপর দেখো এখানে আমি ফুল টুল সব গুছিয়ে নিয়েছি। মানে দেখো পুজোর নিয়মকানুন অত কিছু আমি জানি না, কিন্তু আমি মন থেকে করি, যেটুকু আমার মনে হয় এভাবে এভাবে করবো, এভাবে মানে পাগলের মতো যেমন মনে হয় করি। এখন ভগবান যদি পাগল ভক্ত ভেবে মানে ক্ষমা মার্জনা করে দেয় তাহলে ভালো, না হলে কি। দেখো আমি করে নিয়েছি যেটুকু ছিল। এরপর আমি পুজোতে বসে গেছি। আর বৃহস্পতিবার মানে তো লক্ষ্মী পুজো, তাহলে লক্ষ্মী পুজো মানে প্রতি বৃহস্পতিবারে যে লক্ষ্মী পাঁচালি সেটাকে পড়তে হয়। তো সন্ধ্যাবেলা করে পড়ার নিয়ম, কিন্তু আমি কি বলো তো কদিন ধরে তো বালুরঘাট যাচ্ছি, তো আর তোমাদেরকে বলবো না আমি ব্যস্ত, কেননা তোমরা তখন ভাববে এ তো মানে মানে মুখ্যমন্ত্রীর থেকেও বেশি ব্যস্ত এরকম ভাববে, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে কি বলো তো বালুরঘাট যাচ্ছি আসছি, তো যেহেতু মানে রাত হয়ে যাচ্ছে, সকালে বেরিয়ে যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে, এবার রাত করে এসে চান করে আবার পুজো দেওয়া খুব একটা মানে চাপের হয়ে যায়, তো রাতও হয়ে যাবে অনেকটা, আর অত রাত করে তো পুজো করার কোনো নিয়ম নেই। যাই হোক, সেজন্য আমি সকাল সকালই পুজোটা দিয়ে যাচ্ছি কিছুদিন। তো এখানে দেখো আমি আবার একটু রেডি হয়ে গেছি, কেননা ভিডিও করতে হবে। তো এখানে দেখি ফিল্টার লাগিয়ে তো আমি পুরো ফিল্টার সুন্দরী, হিরোইনকেও হার মানিয়ে দেবো এরকম একটা অবস্থা। দেখো ফিল্টারে কামাল, মেকআপ করার আর দরকারই নেই। ভিডিও করতে গিয়ে দেখি আমার লেট হয়ে গেছে, কেননা আমাকে তো আবার বালুরঘাটেও যেতে হবে, তাই না? ভিডিও করতে গিয়ে দেখি আমার এত লেট হয়ে গেছে, পরে তাড়াহুড়া করে আমি জামা পরে নিয়েছি। এবারে তো আমি খাবারই খাইনি, ঝটপট আমি খেতে বসে গেছি। দেখো একটা ছোট্ট স্ট্যান্ড আছে আমার, তো স্ট্যান্ডটাকে আমি ধরে বসাচ্ছি ভালো করে যেন আমাকে দেখা যায়। তা আমি তাড়াহুড়ো করে খেয়ে নেবো। আমি মিষ্টি কুমড়ার একটা সবজি রান্না করেছিলাম, এরপর খেয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি। দেখো আমি এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য, যে বাস কখন আসবে আর আমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে পৌঁছে দেবে, কেননা এমনিতে লেট হয়ে গেছে। তো দেখো গঙ্গারামপুরে যা জ্যাম পড়ে তোমাদেরকে কি বলবো, যারা যারা গঙ্গারামপুরে যাওয়া আসা করো তারা তো জানো প্রচুর জ্যাম পড়ে। জ্যামে ফেসে গেলে কিছু ভালোই সময় ওয়েট করতে হয়। এরপর আমি দাঁড়িয়ে আছি বাস কখন আসবে, ওই তো দেখা যাচ্ছে দূরে একটা বাস আসছে স্টেট, তো আমি স্টেটেই যাবো যেহেতু তাড়াতাড়ি চলে চলে যেতে পারবো। এবার আমি বাস থেকে কিন্তু নামলাম, বালুরঘাটে নেমে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে অনেকটা রাস্তা, প্রচুর রোদ, আর প্রতিদিন এই হেঁটে হেঁটে যেতে হয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে, ওকে।